আমাদের ঘরে যদি অল্প পরিমাণে লাচ্চা সেমাই থাকে তা দিয়ে আমরা তৈরি করে ফেলতে পারি এই মজার ডেজার্টটি। লাচ্চা সেমাইয়ের পুডিংও বলতে পারেন এটাকে। আমরা এটা মেহমান আপ্যায়নেও কিন্তু তৈরি করে নিতে পারি আগে থেকে, কিংবা বাচ্চাদের নাস্তায়ও আমরা দিতে পারি। এর জন্য আমি কিছুটা লাচ্চা সেমাই নিয়েছি আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর দারুচিনি। দিয়ে এর মধ্যে এখন দিয়ে দিব লাচ্চা সেমাই। আপনি যতটা বড় বানাবেন সেই অনুযায়ী লাচ্চা সেমাইয়ের পরিমাণটা লাগবে, অর্থাৎ আপনার মোল্ডের সাইজ অনুযায়ী লাচ্চা সেমাইয়ের পরিমাণ লাগবে। মোটামুটি মোল্ডের সাইজ অনুযায়ী এর অর্ধেকটা পরিমাণে ভরে নিলেই হবে। আমি লাচ্চা সেমাই একটু ভেজে লাল লাল করে নিচ্ছি, আর এটা অবশ্যই লো হিটে ভেজে নেবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। এখন আমি এর জন্য একটা ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, দুই টেবিল চামচের মতো হবে। দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। যে লাল লাল হয়ে আসছে। এখন এই অবস্থায় চুলাটা বন্ধ করে দিতে হবে, তাহলে হবে কি ক্যারামেলটা আর পুড়ে যাবে না। প্যানটা যে গরম আছে এতেই ক্যারামেলটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। দেখুন এই যে সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেল। আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। ক্যারামেলটা ঢেলে ঠান্ডা করে নিতে হবে যেন এটা সুন্দরভাবে মোল্ডে সেট হয়ে যায়। এই যে মোল্ডে সেট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেমাই দিয়ে দিচ্ছি। যে সেমাইটা আমি ভেজে রেখেছিলাম মোটামুটি মোল্ডের অর্ধেক পরিমাণ দিয়ে দিলেই হবে। এই যে আপনারা যে মোল্ড নেবেন সে অনুযায়ী লাচ্চা সেমাইটা নিয়ে নেবেন। যে সুন্দর করে সেট করে দিলাম। এখন চলে যাচ্ছে অন্য প্রিপারেশনে। আমি এখানে দুইটি ডিম নিয়েছি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে এলাচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটাও ইউজ করতে পারেন। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নেব যেন চিনিটা ভালোভাবে গলে যায়। চিনিটা গলানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে লিকুইড মিল্ক। এটা আমি আগেই চুলায় জাল করে একটু ঘন করে নিয়েছি। সেমাইয়ের পরিমাণ অনুযায়ী দুধ নিয়ে নেবেন, ভালোভাবে মিক্স করে এখন এর ভিতরে দিয়ে দেবো। আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এর ভিতরে যদি কোনো আস্ত দানা থাকে তাহলে সেটা থেকে যাবে। এর উপরে এই যে এগুলির ভিতরে দেওয়া যাবে না। এখন একটা চামচ দিয়ে সুন্দরভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপরে চলে যাব চুলায় ভাপে দেওয়ার জন্য। ঢাকনাটা দিয়ে নিতে হবে এভাবে, না হলে ভাপের পানিটা ভিতরে চলে যাওয়ার চান্স থাকে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেখুন একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিলাম পুডিংয়ের মোল্ড। এটা আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো ভাপিয়ে নেব।
পুডিংয়ের সাইজ যত বড় সেই অনুযায়ী এর সময়টা লাগবে। এটা মিডিয়াম লো হিটে আমি ভাপিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে। দেখুন, এটা এরকম একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। টুথপিকটা একদমই পরিষ্কার আসছে, এর মানে এটা তৈরি হয়ে গেছে। আমি এটা ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থায় অবশ্যই মোল্ড আউট করতে যাবেন না, তারপরে মোল্ড আউট করে নিতে হবে। এই যে দেখুন, আমি মোল্ড তুলে নিচ্ছি। সুন্দর একটা লাচ্চা সেমাইয়ের পুডিং তৈরি হয়ে গেল। এটা আমরা মেহমান আপ্যায়নের জন্য আগে থেকে তৈরি করে রাখতে পারি। দেখুন এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর সফট, খুবই মজার একটা সেমাইয়ের পুডিং। আপনারা বাসায় তৈরি করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা মজা হয়েছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। ইফতারের জন্য ডিম দিয়ে সবচেয়ে সহজ ডেজার্ট। এটা অনেক বেশি সফট, স্পঞ্জি, অনেক বেশি মজার। আমি তিনটে ডিম দিয়ে একটি ডেজার্ট বা পুডিং recipe শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি তিনটে ডিম দিয়ে তৈরি করব। আপনারা চাইলে এর চেয়ে কম বা বেশি দিয়ে তৈরি করতে পারেন। ডিমগুলি অবশ্যই ফ্রিজ থেকে এক ঘন্টা আগে নামিয়ে রাখবেন, যেন এর ঠান্ডাটা সেরে যায়। তারপরে এতে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ পরিমাণে হবে। দিয়ে আমি হুইক্স দিয়ে এটা ভালোভাবে এই যে দেখুন মিশিয়ে নিব। চিনিটা যখন গলে যাবে তখন বুঝবেন এটা মিক্স করা হয়ে গেছে। ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর এতে দিয়ে দিতে হবে দুধ। ডিমের পরিমাণ যতটুকু হবে ঠিক সম পরিমাণে দুধ দিয়ে দিবেন। আমি এখানে দুধ আগেই ঘন করে নিয়েছিলাম, কারণ মাত্র তিনটি উপকরণে এই রেসিপিটা তৈরি, তাই দুধটা যতটা ঘন হবে এর টেস্টটা কিন্তু ততই ভালো হবে। আমি এখানে একটা দেখুন পাত্র নিয়েছি, এতে সবটুকু মিশ্রণ দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। উপরে আমি একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিলাম। এতে হবে কি, ভাপের পানিটা এর ভিতরে চলে আসবে না আর পুডিংটা নষ্ট হবে না, একদম সুন্দর থাকবে। তাই অবশ্যই ঢাকনা বা ফয়েল পেপার দিয়ে এটা ভালোভাবে মুড়িয়ে দিবেন। আমি চুলায় প্যান বসিয়ে এতে পানি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুইটা টিস্যু পেপার।
কারণ না হলে এই পাত্রটা নড়বে। পানিটা যখন ফুটে উঠবে পাত্রটা নড়তে থাকবে, তখন পুডিংটা ভালো হবে না। তাই অবশ্যই টিস্যু পেপার না হলে একটা স্ট্যান্ড দিয়ে দিতে হবে। তারপর এটা ঢেকে আমি মিডিয়াম হিটে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভাপিয়ে নিব। আপনাদের পুডিংয়ের পরিমাণ অনুযায়ী এর টাইমটা কম বেশি লাগতে পারে। এই যে দেখুন, এটা আমি একটু চেক করে নিচ্ছি এটা তৈরি হয়েছে কিনা, আর মধ্যে আরও একবার চেক করে নেবেন যে এটা তৈরি হলো কিনা। আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিব। দেখুন এটা কিন্তু একদম পরিষ্কার আসছে, তার মানে এটা তৈরি হয়ে গেছে। আমি ঠান্ডা করে ফিরে আসছি। এখন আমি এই পাত্র থেকে পুডিংটা বের করে নিব। তার জন্য ছাইটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখন আমি এটা পাত্র থেকে বের করে নিচ্ছি। সাবধানে বের করতে হবে, কারণ এটা খুবই সফট হয়, তাই নরম হাতে এটা তুলে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার ডিমের পুডিং বা ডিমের ডেজার্ট যাই বলেন। এই গরমে এরকমের একটা ঠান্ডা ইফতার যদি হয় তাহলে পরাণ মন কলিজা সবই একদম শীতল হয়ে যাবে এর এক পিসেই। আমি আপনাদেরকে কেটেও দেখিয়ে দিব এটা কেমন হয়েছে। এটা খুবই কিন্তু সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই যে দেখুন, এটা আমার কাটা হয়ে গেছে। আমি কাছ থেকে দেখিয়ে দিব যে আসলে এটা কতটা সফট হয়েছে। এটা যেমনই সফট তেমনই স্পঞ্জি। এই যে দেখুন, তো অনেক সফট, একদম মুখে দিবেন সঙ্গে সঙ্গে দেখবেন যে নাই হয়ে গেছে। তো আমি পিস পিস করে কেটেও একটু দেখিয়ে দিলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকে আমি খুবই অল্প সময় একটি ডেজার্ট রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকে ডেজার্টটা আমি পাউরুটি দিয়ে তৈরি করব। খুবই সহজভাবে হাতে দশ মিনিট সময় থাকলেই এই ডেজার্টটা তৈরি করে ফেলা যাবে। মেহমান আসলে বসিয়ে রেখেও কিন্তু এই ডেজার্টটা তৈরি করে দেয়। এতই ইজি একটা ডেজার্ট। আজকে আমি তৈরি করব ব্রেড কাস্টার্ড। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। অর্থাৎ আপনারা যতটুকু রুটি ভাজবেন ততটুকুই তেল নিয়ে নেবেন।
দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে এর গ্রানটা সুন্দর হবে এবং টেস্টি হবে। আমি পাউরুটিগুলো এরকম কেটে নিয়েছি, দেখুন এর সাইডগুলি ফেলে দেইনি, এগুলি রেখেই আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সাইডগুলি ফেলেও কেটে নিতে পারেন। সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভাজবো এটা আমি, যে উল্টে পাল্টে লো হিটে আমি এটা ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে নিতে হবে বারবার, না হলে কিন্তু রুটির এক সাইড পুড়ে যাবে, তখন আর এই ডেজার্টটা ভালো লাগবে না। আমি আবারও একটু উল্টে দিলাম, দেখুন সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি তুলে নিব। এভাবে করে আমি সবটুকু পাউরুটি ভেজে নিব। দেখুন সুন্দর কিন্তু হয়েছে কালারটা। এখন আমি এর কাস্টার্ডটা তৈরি করে নিচ্ছি, যার জন্য এখানে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার, দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে দুধ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারেন, যে যতটা মিষ্টি খাবেন তার উপরেই নির্ভর করবে চিনির পরিমাণটা বা কাস্টার্ডের পরিমাণটা। আপনারা হালকা মিষ্টি খেতে চাইলে এখানে দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলেই হবে, আর যারা একটু মিষ্টি বেশি খান তারা বেশি দিয়ে নেবেন। এই যে দেখুন আমি এটা নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। দিয়ে দিলাম এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম সেটা। দিয়ে বারবার কিন্তু নাড়তে হবে, না হলে কাস্টার্ড পাউডারটা দলা পাকিয়ে যাবে, তখন আর এই ডেজার্টটা ভালো লাগবে না খেতে। সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে স্যাফরন। এটা যদি আপনাদের কাছে না থাকে না দিলেও চলবে, আর থাকলে দিয়ে দিতে পারেন, এতে এর কালারটা সুন্দর হবে আর ঘ্রাণটাও সুন্দর আসবে। দেখুন ফুটে উঠেছে। আমি এটা খুব বেশি ঘন করব না, যে ঘন হয়েছে এখন নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এই যে নামিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই ব্রেডগুলো যেগুলো আমি ভেজে নিয়েছিলাম, দিয়ে এর উপরে আমি কাস্টার্ডটা ঢেলে নিব। এই যে আস্তে আস্তে কাস্টার্ডটা দিয়ে দিতে হবে যেন সব রুটির উপরেই যায়। দিয়ে আপনারা দশ মিনিটের মতো ওয়েট করতে পারেন, ততক্ষণই সুন্দরভাবে এটা সোক করে নিবে। উপরে কিছুটা আমি বাদাম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যে ধরনের বাদাম থাকে সেটা দিয়ে এটাই ডেকোরেশন করে নিতে পারেন। আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে আমি দশ মিনিট ওয়েট করব, তারপর সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন এই যে এটা একদম ভিজে নরম হয়ে গেছে সম্পূর্ণ কাস্টার্ডের ভিতরে। আমি এই যে তুলে নিচ্ছি, একদম সফট হয়ে গেছে। যাদের দাঁত নেই তারাও এটা অনায়াসে খেয়ে নিতে পারবে। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। এই যে দেখুন, খুবই ইজি একটা ডেজার্ট, আর তৈরি করা যায় খুবই অল্প সময়, খেতেও কিন্তু ভারী মজার। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই রমজানে পরাণ ঠান্ডা করার মতো একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে।
আজকে আমি তৈরি করে দেখাবো জেলি উইথ ফ্রুট কাস্টার্ড। তো রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি প্রথমে জেলিটা তৈরি করে নেব। এজন্য এক কাপ পরিমাণে পানি নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট জেলো। এটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর পানিতে ভালোভাবে গুলিয়ে নেবেন জেলোটা। এই যে দেখুন, এটা ভালোভাবে গুলে গেছে। এরপর চুলাটা অন করে আমি এটা ফুটিয়ে নেব যেন একটু ঘন হয়। পাঁচ থেকে সাত মিনিট। এটা প্যাকেটের গায়েই লেখা থাকে আপনি কতটা জাল করতে হবে, কতটা সময়। আর এর মধ্যে কোনো কিছু অ্যাড করার প্রয়োজন হবে না। এই যে দেখুন, আমার এটা প্রায় হয়ে গেছে। এটা কিন্তু ফুটে উঠেছে এবং অনেকটাই ঘন হয়ে গেছে। আর একটু ঘন হলে আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিব। আর বারবার কিন্তু একটু নেড়ে নিতে হবে, না হলে হাঁড়ির নিচে আবার লেগে যেতে পারে। ভালোভাবে আপনারা নাড়িয়ে এটা পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেবেন। এই যে দেখুন, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর যে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এবং গ্লাসগুলিকে আমি একটু সাজিয়ে নেব। কিছুটা প্যানাগোটা টাইপের একটা ডিজাইন আমি করে নিব গ্লাসে। এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এই যেভাবে রেখে দিতে হবে গ্লাসটা, তাহলে এটা এভাবেই জমে যাবে। আমি ফ্রিজে কিছু সময়ের জন্য রেখে দেব যেন জমে যায়। এখন আমি এর কাস্টার্ডটা তৈরি করে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম হাফ কাপ দুধ, তার মধ্যে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। এটা ভালোভাবে গুলিয়ে নেবেন যেন ভিতরে কোনো আস্ত দলা পাকিয়ে না থাকে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, তাহলে কাস্টার্ডটা নষ্ট হয়ে যাবে যদি আস্ত দলা পাকিয়ে থাকে। এটা আমি ভালোভাবে নাড়িয়ে এটা মিক্স করে নিচ্ছি। দেখুন, এটা মিক্স করা হয়ে গেল। আমি চলে যাচ্ছি পরবর্তী প্রিপারেশনে। এই জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি আড়াই কাপ পরিমাণে লিকুইড মিল্ক। এখন একটু নাড়িয়ে নিচ্ছি, তারপর অন্য উপকরণগুলো অ্যাড করে দিব। আমি চুলাটা কিন্তু এখনও অন করি নাই। এই যে দেখুন, দিয়ে দিচ্ছি চিনি। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি আছে। চিনিটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি ক্রিম। এখানে তিন টেবিল চামচের মতো ক্রিম আছে।
ক্রিমটা না থাকলে আপনারা এটা বাদ দিতে পারেন বা কনডেন্স মিল্ক এখানে ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি যে কাস্টার্ড পাউডারটা আমি গুলিয়ে রেখেছিলাম দুধে, সেটা সম্পূর্ণ দিয়ে একদম সুন্দরভাবে নাড়িয়ে আমি মিক্স করে নিলাম। এরপর চুলাটা অন করে দিয়েছি। এটা আমার পছন্দ অনুযায়ী ঘন হলে নামিয়ে নেব। নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু হাঁড়িতে লেগে যাবে। বারবার নাড়তে থাকবেন, নেড়ে নেড়ে এটা ঘন করে নিতে হবে। আর চুলার হিটটি অবস্থায় মিডিয়ামে দিয়ে দিয়েছি আমি। এটা তৈরি হয়ে গেছে। আমি এখন একটা বোলের ভিতরে যে দেখুন ঠান্ডা করার জন্য রেখে দেবো। আর এর ঘনত্বটা দেখুন এরকম আছে। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘন হবে, তখন আপনারা দেখতে পারবেন যে এটা কতটা ঘন হয়েছে। এর ফাঁকে আমি ফলগুলি কেটে নিয়েছি। আমি ডালিম আর নিয়েছি আঙ্গুর, স্ট্রবেরি, আপেল, কলা, সবগুলো আমি ছোট ছোট কুচি করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কুচি করে নেবেন, যার যেমন পছন্দ সেই অনুযায়ী। আর ফলগুলোও নিজেদের পছন্দ অনুযায়ী মিক্স করতে পারেন। অবশ্যই আপনারা কাস্টার্ডটা ঠান্ডা করে নেবেন, না হলে কিন্তু ফলগুলি সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন কাস্টার্ডটা ঠান্ডা হয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। এই অবস্থায় আমি ফলগুলিকে মিক্স করে দিচ্ছি। ফলগুলি অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী নেবেন, কারণ যে যেরকম ফল পছন্দ করেন সেই অনুযায়ী নিতে হবে। এই যে সবটুকু আমি দিয়ে সুন্দরভাবে এটা মিক্স করে নিব। আমি উল্টে পাল্টে ফলগুলিকে মিক্স করে নিয়েছি। দেখুন আর কি সুন্দর একটা ঘনত্ব হয়েছে, একদম পারফেক্ট একটা কাস্টার্ড তৈরি হয়ে গেছে কিন্তু। এই যে দেখুন, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা ইফতারিতে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন নিরাশ হবেন না, ভালোই লাগবে। আমি এখন যে গ্লাসগুলি এই যে ডেকোরেশন করে রেখেছিলাম তাতে দিয়ে দিব। গ্লাসগুলিকে আমি আধা ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, তাতে জেলিটা সুন্দরভাবে বসে গেছে আর সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। দেখতে যা ভালো লাগে তা কিন্তু খেতেও ভালো লাগে। আমি গ্লাসের ভিতর কাস্টার্ড সার্ভ করে দিচ্ছি। আপনারা এরকম সুন্দর ডিজাইন করে একটা গ্লাস যদি ইফতারের টেবিলে রাখেন তাহলে কিন্তু ভালোই লাগে দেখতে, আর খেতে তো এটা অসম্ভব মজার। উপরে কিছুটা ডালিমের দানা আমি দিয়ে দিলাম, কারণ এটা দেখতে ভালো লাগবে। তাহলে তো তৈরি হয়ে গেল আমার জেলো উইথ ফ্রুট কাস্টার্ড। আর আপনাদের এটা যদি ভালো লাগে তাহলে বাসায় তৈরি করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমি একটু চামচ দিয়ে তুলেও আপনাদেরকে দেখিয়ে দেব যে এটা কেমন হয়েছে। ভিতরে জেলিটি কিন্তু একদমই পারফেক্টভাবেই জমে গেছিল। আমি এই যে দেখুন একদম নিচ থেকে একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে জেলিটা সহ কাস্টার্ড মুখে দিলে পরাণ একদম ঠান্ডা হয়ে যাবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।